নবীগঞ্জে নেশার টাকার জন্য মাকে কুপিয়ে ক্ষতবিক্ষত ছেলে আটক। হবিগঞ্জের নবীগঞ্জে মাদক সেবনের জন্য টাকা না দেওয়ায় মাদকাসক্ত তানভীর চৌধুরী ৩৫ তার মা রায়না বেগম ৬০কে কুপিয়ে ক্ষতবিক্ষত করেছে। এ ঘটনায় ছেলেকে আটক করেছে পুলিশ। শুক্রবার ৪ এপ্রিল নবীগঞ্জ পৌর এলাকার শান্তিপাড়া নিজ বাসায় এ ঘটনাটি ঘটে।
পানি খাইলে পানি খাওয়ার মাঝে আমার
রায়না বেগমকে উদ্ধার করে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থায় রায়না বেগমকে উদ্ধার করে সিলেট MG Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়।
বাড়িছে এখন থেকে
রায়না বেগমের ছোট ছেলে তানজিন চৌধুরী বলেন, রাতে মা ভাত খেতে বসেছিলেন আর আমরা পরিবারের অন্যান্য সদস্যরা পাশেই চাচার বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। এই সুযোগে নেশার টাকার জন্য মার কাছে যায় তানভীর। টাকা না দেওয়ার কারণে পেছন থেকে সে ভাত খাওয়া অবস্থায় মাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এ বিষয়ে নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুল হোসেন বলেন, মাকে কোপানোর সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে স্থানীয়দের সহযোগিতায় দাসহ তানভীর চৌধুরীকে আমরা থানায় নিয়ে আসি। তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।